আমি পার্সোনালি টুনা মাছ একদমই পছন্দ করতাম না বা করিও না, কিন্তু যখন থেকে এই টুনা মাছের কাবাব আমি খেয়েছি তখন থেকে এই মাছটার কাবাব আমার খুবই পছন্দের। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে কাবাবটা আমি বানিয়েছি। এখানে আমি দুইটা টুনা মাছের ক্যান নিয়ে নিয়েছি। যে কোনো সুপার শপে অনায়াসে এই ক্যানগুলো আপনারা পেয়ে যাবেন। ক্যানের টুনা মাছগুলো কিন্তু রেডি টু ইট পর্যায়ে প্রসেস করা থাকে, তো এটাকে আসলে সিদ্ধ করা, ভাজাভাজি করা কিছুই করার দরকার নাই। আমি জাস্ট একটু পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। এটাতে কিছু তেল থাকে, সেই তেল জাতীয় জিনিসটা যেন চলে যায় এই জন্য আমি একদম ধুয়ে ভালোভাবে চিপে দেখতেই পাচ্ছেন একদম ড্রাই করে নিয়েছি। আর এখানে আমি বড় সাইজের একটা আলু অ্যাড করছি। আলুটা খুব বেশি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু টুনা মাছের যে অরিজিনাল টেস্ট সেটা পাবেন না। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি এবং পরিমাণ মতো লবণ। টুনা মাছে কিন্তু লবণ দেওয়াই থাকে, তো পরিমাণ বুঝে দিতে হবে। আর এখানে হাফ চা চামচের মতো আদা বাটা এবং রসুন বাটা আছে। সব কিছু দিয়ে প্রথমে আলতো হাতে একটু মাখিয়ে নিচ্ছি, তারপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অবশ্যই দিতে হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। ডিমটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু এটার বাইন্ডিংসটা আসবে না। আর একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা কিন্তু অবশ্যই দিতে হবে, লেবুটা না দিলে এটার যে অরিজিনাল টেস্টটা সেটা কিন্তু পাবেন না। লেবু দেওয়ার কারণেই এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এরপরে আমি দেখতেই পাচ্ছেন আমার মনের মতো করে শেপ করে নিয়েছি। লম্বাটে হলে লম্বাটে, গোল হলে গোল, যার যেরকম শেপ পছন্দ সেভাবে শেপ করে নেবেন। এই টুনা মাছের কাবাবটা বানিয়ে আপনারা কিন্তু ফ্রোজেনও করে রাখতে পারেন। ফ্রোজেন করার জন্য যেটা করতে হবে, কাবাবগুলো একটা প্লেটে বা একটা ট্রেতে নিয়ে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এটা যখন একদম শক্ত হয়ে যাবে তখন ডিপ ফ্রিজ থেকে বের করে কাবাবগুলো উঠিয়ে নিয়ে এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে রেখে আপনারা ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দুই মাসের মতো। ফ্রোজেন করা কাবাব কিন্তু ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথেই ভাজতে হয়। তো আপনারা হচ্ছে মিডিয়াম আঁচে তেলটা যখন গরমে দিবেন, হালকা মিডিয়াম যখন তেলটা গরম হবে তখনই তেলের মধ্যে ফ্রোজেন কাবাবগুলো ছেড়ে দিবেন। যে কোনো কাবাব, টুনা ফিশের হোক বা মাংসের কাবাব হোক, যে কোনো কাবাব আপনারা এভাবে ফ্রোজেন করে কিন্তু ভাজতে পারেন। চুলার আঁচ মিডিয়ামে রেখেই সবসময় ফ্রোজেন কাবাব ভাজবেন, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচাই রয়ে যাবে। আমার ফ্রিজে অলওয়েজই চিকেন কাবাব অথবা বিফ কাবাব অথবা টুনা মাছের এই কাবাবটা থাকেই, কারণ আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এই টুনা ফিশের কাবাবটা বানাতে খুবই অল্প সময় লাগে। আমি আশা করছি খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি দেখাতে এবং বোঝাতে পেরেছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ট্রাই করে কেমন লাগলো সেটাও জানাবেন। আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।